হরাইজন, হরাইজন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্য। আচ্ছা, ওই হজ আমাদের অর্থনীতিতে কিভাবে প্রভাব ফেলে এটার কোনো বিশ্লেষণ আছে কিনা? আমাদের দেশে থেকে কি পরিমাণ অর্থ দেশের বাইরে চলে যায় এই হজের মাধ্যমে?
প্রচুর অর্থ যায় এবং আ বেশিরভাগ টাকাই দুর্নীতির টাকা। এটা আরো মানে ডবল ক্ষতিকর। আ মানুষ দুর্নীতি আ সারাজীবন দুর্নীতি করে এবং দুর্নীতি করার পরে তারা মনে করে যে একবার হজ করে আসতে পারলে সেই দুর্নীতি আ করে যে টাকাটা কামাইছি সে টাকাটা হালাল হয়ে যাবে। আমি আ মানে পাপমুক্ত হয়ে যাব। এটা তো বিভিন্ন দিক থেকে ক্ষতিকর। বিভিন্নভাবে এবং অনেক আ যারা হচ্ছে গিয়ে অনেক দরিদ্র, যেমন ধরেন কৃষক, যারা হচ্ছে গিয়ে একদম ছোট একটু জমি আছে, তারাও শেষ বয়সে গিয়ে সেই জমিটুক বিক্রি করে তারপরে হজ করতে যায়। মানে পুরা টাকাটা ঢেলে আসে সেই হজ হজের ওইখানে সৌদি আরবে। তো তা তা এটা তো বিরাট অর্থনৈতিক ক্ষতি। এটা তো অ এই অর্থনৈতিক ক্ষতির তো আসলে কোন তুলনা হয় না। এটা তো মারাত্মক রকমের অর্থনৈতিক ক্ষতি। এগুলো নিয়ে আমরা আগে অনেকবার আলোচনা করেছি ভাই। এই কারণে এটা নিয়ে তো আর এটা যেকোনো মানুষ আ একটু চিন্তা করলেও বুঝতে পারবে। একটু যুক্তি দিয়ে চিন্তা করলেও বুঝতে পারবে। এজন্য এখন আর এগুলো নিয়ে এখন আর এগুলো নিয়ে এত আলোচনা করা হয় না।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আ ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে, ভালো থাকবেন। আ আচ্ছা, পরের জনকে যুক্ত করি। <coughs> উম ভেরি গুড বয় আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হুম, হাই আসিফ ভাই, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো, বলেন।
হ্যালো। হ্যাঁ, শোনা যাচ্ছে তো না প্রপার কথা?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, বলছি যে হজের এই বিষয়টা যেহেতু আছে, এই পয়েন্টটাতে আমি ধরছিলাম, আ মানে জানতে চাচ্ছি আরকি যে হজ করে আসছি, আমি পাপমুক্ত হয়ে গেছি। হওয়ার পরে আমার বয়স মনে করেন যে পঞ্চ ত্রিশ চল্লিশ। এখন আসার পরে আমি আবার কোনো আকাম করে ফেলছি বা আমার দ্বারা কোনো খারাপ কাজ হয়ে গেছে। এখন এইজন্য কি আমাকে দ্বিতীয়বার হজে যাইতে হবে নাকি ওই হজের জন্যই আমি মুক্ত হয়ে যাবো, এরকম কোনো নির্দেশনা আছে নাকি?
ওই তো শেষ বয়সে, এজন্যই তো শেষ বয়সে গিয়ে একবার করে আসবেন। তাহলে মোটামুটি আগের সব
না, শেষ বয়সে না, শেষ বয়সে না। আমি মনে করেন ত্রিশ বছর বয়সে বা চল্লিশ বছর বয়সে করে ফেলছি হজ। সেক্ষেত্রে।
তখন আবার নতুন করে খাতা খোলা হবে, আপনার খাতা আবার নতুন খোলা হবে।
ও আচ্ছা, তাহলে আরেকবার যাইতে হবে পরবর্তীতে।
এজন্যই তো বললাম শেষ বয়সে গিয়ে একবার করে আসবেন, তাইলে সব কাটা যাবে আরকি।
<chuckles> আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আ আরেকটা বিষয় ভাইয়া, আমি এর আগেও যুক্ত হয়ে আমি লাইভে আপনার সাথে ওই বিষয়ে আ ইয়ে করছিলাম। তো আপনি আমাকে অনেক আ ইয়ে দিছিলেন, ভালো পরামর্শ দিছিলেন। তো ঐসব না যাই, আমি শুধু আরেকটা জিনিস সাজেস্ট করার জন্য আপনাকে আসছি, সেটা হলো 'মেনি লিভস মেনি মাস্টার' নামে একটা বই আছে। আপনি দয়া করে বইটা একটু পড়িয়েন। আমার কাছে মনে হয় আপনার ভালো লাগবে, যেহেতু আপনি বই পড়তে ভালোবাসেন ভাই।
Many lives many masters.
হ্যাঁ, হ্যাঁ ভাই। জি ভাই।
আচ্ছা, ঠিক আছে, আমি পড়ব, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন। তাহলে বিদায় জানাই আপনাকে। আ পরের জনকে যুক্ত করি। আ জাকির, জাকির আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, ভাই ওই যে আ ভালো আছেন আশা করি। ওই ওই আল আল জুতের কাহিনীটা কি সত্যি?
হ্যাঁ, ভালো আছি।
যে ওই যে ইসলামের যে প্রফেট সে
ভাইরে এই আল-জুত নিয়া মানুষ এত মানে অ্যা মানে আমি তো ব- এখন নাস্তিকদের লাইভ ছাড়লেই শুনি খালি আল-জুত, আল-জুত নিয়ে কথাবার্তা ভাই। বিষয়টা কি?
না শুনলাম তো একটা একজন ইহুদির একজন আ পডকাস্টে শুনলাম। এটা কি সত্যি ভাই? আমি মানে
হ্যাঁ, আল-জুতের হাদিস যে ঠিক আছে, হাদিসটা ঠিক আছে।
<chuckles>
ঐরকম ঘটনা আসলে আছে হাদিসের ভিতরে। কিন্তু
আমার মনে হয় সবচেয়ে পছন- পছন্দের হাদিস এটাই।
হ্যাঁ, এটা তো মানে দেখা যাচ্ছে যে বিরাট প- জনপ্রিয় হইছে আল-জুতের হাদিস।
<chuckles>
মানে আমরা কত বিষয় নিয়ে আলোচনা করি কিন্তু এখন দেখি সবার মুখে, মুখে খালি আল-জুত, আল-জুত, আল-জুত।
জি। ভাই প্লিজ এটা নিয়ে একদিন বললেন তো। আমি আসলে আপনার কাছ থেকে শু- শুনতে চাই এটা আসলে। আমার বন্ধুদেরকে শুনাতে চাই। হুম।
আচ্ছা। ঠিক আছে আমি তাহলে এটা দেখব না।
হুম।
কিন্তু এটা নিয়ে তো অলরেডি অনেক মানুষ অনেক কথাবার্তা বলে ফেলছে। এখন আর আসলে নতুন করে বলার দরকার নাই। আ ইতিমধ্যে এই বিষয়ে
না বাংলাদেশে এভাবে শুনিনি। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ ভাই এটাই শোনার জন্য। ভালো থাকবেন।
ঠিক আছে। ঠিক আছে বা আপনি ভালো থাকবেন। বিদায় জানাই আপনাকে।
আচ্ছা।
তাহলে পরের জনকে যুক্ত করি। আ কিছ কথা, কিছ কথা আপনাকে যুক্ত করা আছে বলেন। কিছ কথা বলেন।
আসিফ ভাই, শুনতে পাচ্ছেন আমার কথা?
কিছ। হ্যাঁ, শুনতে পাচ্ছি বলেন।
আমি আপনাদের একজন আহ, নীরব সমর্থক বলতে পারেন। আহ, গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও ক্লিপ দেখলাম, জে স্মিথ ডিসম্যান্টিং ইসলাম। এটা কি আপনি দেখেছেন?
না ভাই, জে স্মিথের বহু বছর আগে হয়তো এক টা দুই টা ভিডিও দেখেছিলাম কিন্তু আমি তার ভিডিও দেখি নাই।
যদিও যদিও সে ক্রিশ্চিয়ানিটিকে ডিফেন্ড করতে চাচ্ছে, কিন্তু সে যেটা ইসলামের যে ব্যাখ্যা দিছে সেখানে সেখানে সে প্রথমত বলতে চাচ্ছে যে মোহাম্মদ আসলে কোনো নাম না, মোহাম্মদ নামে কেউ ছিল না, মোহাম্মদ হচ্ছে ম্যাম মাম্মেক something like that is a title of Jesus. এবং সে
আচ্ছা, তো সেটা কি বলতে চায় ভাই বলতে পারব না ভাই। আমাকে তো এটা এখন আমার লাইভে এসে এগুলা বলার অর্থটাও কি সেটাও তো আমি বুঝতে পারছি না। আপনি যদি সেই ভিডিও দেখেন, সেই ভিডিও দেখে থাকলে তো দেখছেন। কিন্তু আপনার কাছে যদি প্রমাণ থাকে কোন কি বিষয় সম্পর্কে যদি কোন প্রমাণ থাকে তাহলে সেই প্রমাণগুলা নিয়ে আপনি আমাদের সাথে আলোচনা করতে পারেন।
না, আমি আমি আর একটা আমি একটু
কোন লোক কি বলছে
না, সেইটা আমি আমি নেক্সট স্টেজটা আসতেছি, সেইটাই প্রমাণটা ওখানে যে এই যে ইয়া কোরআনের যে তাফসির, আহ, প্রথম যে ইবনে ইসাক লিখছিল,
কোরআনের তাফসীর ইবনে ইসহাক লেখেনি ভাই।
সরি সরি ওটা হচ্ছে ইয়া কি বলে আহ সিরাত সিরাত গ্রন্থ প্রথম যে ইবনে ইসাক লিখছে, পরবর্তীতে আসছে ইবনে হিশাম, আহ, এবং সেটা লিখছে আঠারোশো আটশো আটশো তেষট্টি খ্রিস্টাব্দে, তার মানে মোহাম্মদের জন্মের দুইশো বছর পরে। এবং ইবনে হিশাম যেটা লিখছে সে ফলো করছে ইবনে ইসাকের লেখাটাকে, কিন্তু তাদের মূল কোনো সূত্র সেখানে ব্যাখ্যা নাই। তাইলে একটা লোক যখন জীবনী লেখে তখন দুইশো বছর পরে গিয়া সে মানে প্রমাণ সহ কোনো সূত্র ছাড়া সে সেটাকে কিভাবে অথেন্টিকেট করে?
আচ্ছা।
এটা ব্যাপারটা কি আপনি আ দেখছেন কিনা আমি জানি না।
আ ভাই এই বিষয় নিয়ে আমার আসলে ইন্টারেস্ট নাই। কারণ এটা নিয়ে আমি কথা বলে কি এটা দিয়ে আবার লাভটা কি? এটা নিয়ে কথা বলে।
না, আমি একটু জানার জন্য যে একটা লোক যখন আ সিরাত গ্রন্থ লেখে দুইশো বছর পরে তার সোর্সটা কি হতে পারে? এরকম কোনো ব্যাখ্যা আছে কিনা?
আ কিছু কথা ভাই, এই যে খ্রিস্টান যে মিশনারি যারা খ্রিস্টানিটি প্রচার করে তাদের তারা কি বলতেছে না বলতেছে এগুলা নিয়ে আমি আসলে মোটেও ইন্টারেস্টেড না। দুই নম্বর কথা হচ্ছে যে আ ওই সিরাত অথেন্টিকেট করছে কি করে নাই সেটা নিয়েও আমি ইন্টারেস্টেড না। আমি ইন্টারেস্টেড হচ্ছি স্পেসিফিক বিষয়গুলা নিয়ে যেগুলো নিয়ে আমরা আলোচনা করি, যেগুলো নিয়ে কথা বলি। আপনি যদি সেটা নিয়ে আলোচনা করেন বা করতে চান সেটা ভালো, আপনি আলোচনা করতে করেন। কিন্তু এটা নিয়ে আসলে প আমার আলোচনা করার মতো আসলে প্রয়োজন নাই। কারণ হচ্ছে আ আমি যেটা মনে করি যে মুহাম্মদ বলে কোন একজন ব্যক্তি ছিল এবং আ যেই জিনিসগুলা যেই রেফারেন্স গুলা পাওয়া যায় সেই রেফারেন্স গুলাকে ভিত্তি ধরেই আমরা আলোচনা করি যে এটা সমাজের জন্য কতটুকু ভালো, কতটুকু খারাপ। এখন আদৌ সেরকম কোন ব্যক্তি ছিল কি ছিল না বা সেই দলিলগুলা সঠিক কি সঠিক না সেটা হচ্ছে গিয়ে ইসলামের ইন্টারনাল ব্যাপার। ইসলামিস্টরা সেটা মারামারি করে ঠিক করুক যে কোন আ সিরাতটা সঠিক, কোন সিরাতটা ভুল, কোনটা অথেন্টিকেট করা হয়েছে, কোনটা অথেন্টিকেট করা হয়নি। আমার আসলে আ মুহাম্মদ আসলেই খাটো ছিল না লম্বা ছিল এটা আসলে আমার জন্য ইম্পোর্টেন্ট ব্যাপার না। যে আসলেই মুহাম্মদ বলে কিছু ছিল কিনা, মক্কাতে থাকতো কিনা, অন্য জায়গায় থাকতো। এটা আমার জন্য আসলে ইম্পোর্টেন্ট না। কিছু কথা ভাই। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি বুঝতে পারছি। কিন্তু আম- আমার প্রশ্নটা ওই জায়গায়, যেহেতু আপনারা মোহাম্মদের চরিত্র নিয়ে কথা বলেন, মোহাম্মদের আহ, উম, আহ, এক- মানে সমস্ত যা কিছু কথা বলেন পুরোটাই ইসলাম এবং মোহাম্মদ নির্ভর। কিন্তু সেই মোহাম্মদের উৎসটা যদি আহ, ইয়া না হয়, সঠিক না হয়, তাইলে সেখানে তো
উৎসটা ক্লিয়ার কি ক্লিয়ার না সেটা আমাদের দরকার নাই ভাই। আমরা যেই জিনিসগুলা বলি সেগুলা প্রাইমারি রেফারেন্স দেখায় বলতেছি। সুতরাং আ সে আসলেই সেরকমের কোন ব্যক্তি ছিল, আদৌ ছিল কি ছিল না সেটা আমাদের আলোচ্য বিষয়ের বিষয় না। সেটা ইসলামিস্টরা ইসলামিস্টদের সাথে আপনি গিয়ে আলোচনা করতে পারেন যে এটা ছিল কি ছিল না, এটা এই যে অমুক-তমুক যে এই যে কথাগুলা এগুলা আপনি ইসলামিস্টদের সাথে গিয়ে বলেন। আমাদের সাথে এই ডিসকাশন হবে না। ইসলামিস্টদের সাথে কথা বলে তাদেরকে ওগুলা কারেক্ট করতে বলেন যে এটা তো আ অথেন্টিকেট হইছে কি হয় নাই সেটা তাদেরকে গিয়ে বুঝান। আমাকে এটা বুঝাবার দরকার নেই।
হ্যাঁ, ওকে, ওকে ভাই, thank you.
ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকবেন। আমি মানুষ আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো বলেন।
জি ভাই, আমি সনাতন ধর্মের মানুষ। ক্লিয়ার করে রাখলাম।
আচ্ছা, বলেন।
কিন্তু আপনাদের মতবাদ আমার খুব ভালো ভালো লাগে।
আচ্ছা।
মানে আপনাদের যে মতবাদ, মানুষ বিদ্বেষী নয়, পশু বিদ্বেষী নয়, একটা প্রকৃতি বিদ্বেষী নয়। এই মতবাদ আমার খুব ভালো লাগে।
আচ্ছা, ঠিক আছে বলেন তাহলে।
কিন্তু আমি আমি ধর্ম বিশ্বাস করি। আমি সনাতন ধর্মে বিশ্বাস করি। আমাদের ধর্মের ব্যাপার নিয়ে আপনারা অনেক কিছু বলছেন। আমি এটাও দ্বিমত পোষণ করি না।
আচ্ছা, খুবই ভালো। আপনি তাহলে যুক্তি দিয়ে চিন্তা করছেন এবং মত প্রকাশের স্বাধীনতাতে আপনি বিশ্বাস করেন এটা বোঝা
ঠিক আছে, না ঠিক আছে, কিন্তু আমার সনাতন ধর্ম আগে কোথায় ছিল, এখন কোথায়?
জানি না ভাই কোথায় এখন বলতে পারি না তো।
মানে আমি বলছিলাম এরকম যে আসলে তারা এত পিছনে কেন যাচ্ছে? এইরকম কথা।
হুম, ঠিকই বলেছেন।
সব ধর্মের মানুষ কি পিছনে যাচ্ছে না?
ধর্মান্ধতা মানুষকে আসলে পশ্চাৎপদ করে, হ্যাঁ।
ধর্মান্ধতা বলতেও যদি আপনি বলেন যে ChatGPT বললেও তারা বলে যে সনাতন ধর্ম প্রাচীন ধর্ম। ChatGPT ও সেটাই বলে। কিন্তু আমি প্রাচীনে যাচ্ছি না। সনাতন ধর্মের বা হিন্দু রাষ্ট্র বলে কোন পৃথিবীতে কোন রাষ্ট্র আছে?
রাষ্ট্র নাই, একটা ছিল নেপাল, এখন আবার তারা ভালো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়ে গেছে থাক। তারা ভালো থাক। আমি এটাই চাই। কিন্তু মানুষ তো আমিও মানুষ। মুসলিম রাষ্ট্র সাতান্ন টা। অথচ হিন্দুগুলা ভাই আসলে আমার ওটা প্যারা ছিল না। আমার প্যারাটা কোন জায়গায় জানেন? হিন্দুরা এতটাই গাঁড়া, মানে আমি গ্রামের থাকি তো, গ্রামের ভাষায় গাঁড়াই বলা যায়। প্রত্যেকটা হিন্দু একই রকমের গায়ে মানে গয়া টাইপ হয়ে থাকে যে তারা ঐরকমই বলে যে হ্যাঁ, পৃথিবীতে হিন্দু। গোটা পৃথিবী দেখি তারা হিন্দু মনে করে। এরকম বলে।
আচ্ছা। ভাই আমি মানুষ ভাই বুঝতে পেরেছি আপনার প- মানে ইয়াটা মূল বক্তব্য বুঝতে পেরেছি। আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই। কারণ আমরা কোন আ আলো- আলোচনা করতে চাই আসলে। আ সেরকম আলোচনা আপনার সাথে মনে হয় অ হচ্ছে না। আপনাকে আজকে বিদায় জানালাম।
তাই
আপনি ভালো থাকবেন। ঠিক আছে?
আপনাদের সাথে কথা বলতে কি আমাকে মানে ধর্মের ব্যাপার নিয়ে কটু কথা বলা লাগবে?
না সেরকম না। কিন্তু আপনার প- কোন সেন্স মেক করতেছে না আলোচনাগুলা। কারণ আলোচনাগুলা তো আমি সময় নষ্ট হ- হয়ে যায়, হ্যাঁ? আমাদের আলোচনা যদি আলোচনার আলোচনার কোন ফ- ফলাফল না আসে তাহলে আমার সময় নষ্ট সময়টা নষ্ট হয়।
না ঠিক আছে, আপনি এর আগেও বলছেন, আমি জানি।
আপনি তাহলে যখন কোন যখ- যখন কোন ইয়া আলোচনা হবে তখন তাহলে বিদায় জানাই আপনাকে।
না আমি আমি আগেও জানছি যে আপনারা।
আ ভাই আমার সময়টা আপনারা নষ্ট করেন। অনেকে আসেন যারা সময়টা নষ্ট করেন। আমার অ- সময়টা অযথা নষ্ট করা- করার জন্য আসেন। এই কাজটা কইরেন না, হ্যাঁ? পরের জনকে যুক্ত করি।